আল্লামা সাঈদী নেই ভুবনে, এ কথা হৃদয় জুড়ে তুফান আনে, এ কথা হৃদয় জুড়ে তুফান আনে। কত স্মৃতি কত প্রীতি আছে তাকে ঘিরে, লাখো কোটি মনা প্রাণ আজও তাকে খোঁজে। কত স্মৃতি কত প্রীতি আছে তাকে ঘিরে, লাখো কোটি মনা প্রাণ আজও তাকে খোঁজে। না ফেরার দেশে আজ চলে গেল প্রিয়তায়, না ফেরার দেশে আজ চলে গেল প্রিয়তায়। ক্ষমা করে দিও গো দয়াময় মহাশয়, ক্ষমা করে দিও গো দয়াময় মহাশয়। নেই নেই কেহ আজ তাহার পাশে, নেই নেই কেহ আজ তাহার পাশে, তোমার দয়া পেয়ে সে যেন হাসে, সে হাসির ঝিলিকে যেন দেখে জান্নাত। দিও গো প্রভু তুমি তাকে না যা, দিও গো প্রভু তুমি তাকে না যা। যত সার শুনি তার লাগে তত ভালো, যত সার শুনি তার লাগে তত ভালো, হাসি খুশি প্রাণটা অশ্রু ঝরালো। অশ্রু ঝরে ঝরে মনে পড়ে স্মৃতি তার, অশ্রু ঝরে ঝরে মনে পড়ে স্মৃতি তার। একসাথে এক পাশে বসা হবে না তো আর, একসাথে এক পাশে বসা হবে না তো আর।